আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে সান্ডা খুব ট্রেন্ডিংয়ে চলছে। এরকম ফটো এডিট কীভাবে করবেন সান্ডা দিয়ে, চলেন আপনাদেরকে দেখাই। এর জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগলে। গুগলে চলে এসে we go calf লিখে সার্চ করতে হবে। We go calf দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা, এটা অফিসিয়ালি ওয়েবসাইট। তো আমরা প্রথমে এটাতে একটা ক্লিক করে দিব। তারপরে আমাদের ওয়েবসাইটের ভিতরে চলে আসলে প্রথম যে লোগোটা দেখতে পাচ্ছেন বা থাম্বনেলটা, মানে এখানে ওয়াও একটা লোগো, মানে ইয়া দেওয়া, ইমোজি দেওয়া, এটা এটা পরবর্তীতে পরেও পেতে পারেন। এখন কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং এই জন্য প্রথম অবস্থানে আছে। জাস্ট এখানে যে টাইটেলটা আছে সেই টাইটেলটাতে আমাদের ক্লিক করতে হবে। তো টাইটেলটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের আর কিছু করতে হবে না, জাস্ট সোয়াইপ করে নিচের দিকে যাবেন, শুধু স্ক্রল করবেন। অনেকক্ষণ স্ক্রল করতে হবে, মানে লম্বা করে স্ক্রল করলে একবারই হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি যেন আপনাদের ভুল না হয়। এখানেই দেখেন পেয়ে গেলাম কপি this format. Just এই যে ফরম্যাটটা দেওয়া আছে ইউজিং the original photo, এই যে যে লেখাটা, এটা আমরা কপি করে নিব। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, আপনারাও এটা কপি করে নেবেন। তো এখান থেকে আমার কপি করা অলরেডি হয়ে গেছে, আমি সিলেক্ট করে কপি করে নিলাম। তারপর সান্ডা ফটো এডিটিং এআই, এই আমাদেরকে এখানে এটা ক্লিক করতে হবে আমরা যদি সান্ডা ফটো এডিট করতে চাই। তো আমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এটাতে ক্লিক করলে কিন্তু আমরা অ্যাপটাতে চলে যাব। অ্যাপটা হচ্ছে chatgpt, আশা করি সবাই জানেন। তো অ্যাপটা আমি ডাউনলোড করে নিচ্ছি। অ্যাপটা দেখেন আমি অলরেডি একটা ফটো বানিয়েছি। দেখেন যে এরকম শাকিব খানের একটা ফটো ছিল এরকম, আপনারা হয়তো বা ফটোটা দেখেছেন। এখন দেখেন হাতে সান্ডা ধরিয়ে দিয়েছি আমি, মানে এটা মানে অনেকটা হাস্যকর। দেখেন কীরকমভাবে আমি সান্ডা ধরিয়ে দিয়েছি, অনেকটা ফেসটা হয়ে গেছে। আমরা এখন ফটোতে ক্লিক করে জাস্ট একটা ফটো সিলেক্ট করে দিব। আমরা অন্য একটা ফটো করছি, এখন ফটোটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে যে আমরা ফরম্যাটটা কপি করেছিলাম সেটা পেস্ট করে এখানে এরো আইকনে, মানে ভয়েসের পাশে যে এরো আইকন, এখানে ক্লিক করে আমরা ফরম্যাটটা পেস্ট করে দিলাম এবং এটাকে আপলোড করে দিলাম। এখন আমাদেরকে সান্ডা ফটো এডিট করে দিবে। তো মেয়েটা বই পড়ছিল, আপুর ফটোটা আমি ফেসবুক থেকে নিয়েছি। তো এখন দেখেন আমাদেরকে সান্ডা ফটো এডিট করে দিয়েছে। আবার অনেক সময় chatgpt কিন্তু আমাদের এক্সাক্ট ফেসটা দেয় না, এজন্য আপনারা রিমেকার ডট এআই ব্যবহার করতে পারেন। তাছাড়া পিকচার ব্যবহার করে আপনাদের এক্সাক্ট ফেসটা কিন্তু করতে পারেন, মানে ফেস সোয়াইপটা করে নিতে পারেন।